গোপালের একটা চাকর ছিল। সে বলতে গেলে আস্ত এক পাগল ছিল। সব সময় তার কোনো না কোনো কাজ চাই চাই। সে বারে বারে গোপালকে বিরক্ত করত, বলতো, বাবু এবার কি কাজ করব, এবার কি কাজ করব। গোপাল শেষে বিরক্ত হয়ে বলল, নেই কাজ তো খই ভাজগে যা, আমাকে বারবার বিরক্ত করিস না। ওই কথাটা বলা মাত্রই চাকরটা অমনি গোপালের হুকুম মতো কাজে লেগে গেল। দুদিনের মধ্যে চাকরটা আর কোনো কাজের কথা বলতে আসছে না দেখে গোপালের মনে একটা খটকা লাগলো। সে তখন খোঁজ নিয়ে দেখল গোপালের গোলার অর্ধেক ধানই চাকরটা প্রায় খই ভেজে ভেজেই শেষ করে এনেছে।
এসব দেখে গোপাল রেগে গিয়ে তাকে জিজ্ঞাসা করলো, এ বেটা, এসব কি করেছিস হ্যাঁ?
চাকরটি তখন বলল, বাবু আপনিই তো বলেছেন নেই কাজ তো খই ভাজ, আমি তো তাই করেছি, এতে দোষের কি হলো? চাকরের মুখ থেকে এই ধরনের কথা শুনে গোপালের তো চক্ষু চড়ক গাছ। তো হ্যালো বন্ধুরা, কেমন লাগলো আজকের এই গল্প? গল্পটি ভালো লেগে থাকলে একটা লাইক করে দিও, আর হ্যাঁ প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আবার আসছি একটা
নতুন মজাদার ভিডিও নিয়ে।
আজকের মতন এই পর্যন্তই, টাটা।